হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আসলে আমাদের ফেসবুকে যদি কাজ করতে হয় সুন্দর সুন্দর ভিডিও বানাইতে হবে, সুন্দর সুন্দর করে। বর্তমান ফেসবুকের যে অবস্থা, তাতে এঙ্গেজমেন্ট কমিয়ে দিয়েছে। কমিয়ে কমিয়ে দেওয়ার কারণে আমরা সবাই হতাশ হয়ে যাচ্ছি যে আসলে আমাদের ভিউ কমে যাচ্ছে, তারপর আমাদের ফলোয়ার কমে যাচ্ছে, এঙ্গেজমেন্ট কমে যাচ্ছে। এই বিষয়টা নিয়েই আমি ভিডিওটা করতেছি। তাহলে আমরা আপডেটের কারণে হয়তোবা এরকম হয়ে যাচ্ছে। অনেক কিছু আপডেট করতেছে ফেসবুক। ফেসবুক এখন এমন একটা অবস্থা হয়ে গেছে যে সব কন্টেন্ট ক্রিয়েটরকে পাগল বানিয়ে দিচ্ছে যে আসলে এরকম হচ্ছে, ওরকম হচ্ছে। এখন যে কি নিয়ে ভিডিও বানাবে আসলে সেই বিষয়গুলো খুঁজে পাচ্ছে না। তাহলে এরকম যদি হয়, শুধু কন্টেন্ট ক্রিয়েটরদের মনগুলি নষ্ট করতেছে। তা আমরা সবাই চেষ্টা করব যে ফেসবুকের পাশাপাশি আমরা যেন ইউটিউবটাও চালিয়ে যেতে পারি। ইউটিউবটা যদি চালিয়ে যেতে পারি তাহলে আমাদের মনে হয় ওটা দীর্ঘস্থায়ীর জন্য হবে। আর ফেসবুকটা যে আসলে কখন কিভাবে ভাইরাল হতে পারবো কিনা এটা শিওর আসলে আমরা জানি না। আর চালিয়ে যাবো আমরা কাজ ফেসবুকেও ইউটিউবেও। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।